সমগ্র পৃথিবী তথা ভারতবর্ষের যে কটি স্থান জুড়ে শ্রী শ্রী দেবাদিদেব মহাদেব বিরাজ করছেন, তার মধ্যে পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বর ধাম একটি অন্যতম প্রধান স্থান। পূর্ব দিকে গঙ্গা ও দক্ষিণ পশ্চিমে দামোদরের তীরে এই স্থানটি অবস্থিত। এটি একটি অতি প্রাচীন স্থান। সুদূর মোঘল যুগ থেকে বহু উত্থান ও পতনের সাক্ষী এই অঞ্চলটি। এই অঞ্চলে বহু বিবাহ প্রথা ও সতীদাহ প্রথা এত বেশি প্রচলিত ছিল যে স্বয়ং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ও রাজা রামমোহন রায় এর বিরুদ্ধে তুমুল সংগ্রাম চালিয়েছিলেন। এছাড়া নরবলি এবং সহমরণ প্রভৃতি মধ্যযুগীয় কুসংস্কারের খুবই প্রভাব ছিল। বিভিন্ন মনীষীদের অক্লান্ত পরিশ্রমে এবং শ্রী শ্রী বাবা তারকনাথের পূর্ণ মাহাত্ম্য প্রচারের মাধ্যমে ও তার কৃপায় বর্তমানে এই অঞ্চলটি খুবই সুন্দর ও মনোরম। বাবা তারকনাথের একটি ইতিহাস রয়েছে। এই বিষয়ে অবশ্য একাধিক মতবাদ রয়েছে, তার মধ্যে একটি মতবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। ইতিহাস খুললে জানা যায় যে অষ্টাদশ শতাব্দীর প্রথম দিকে কেশব হাজারী নামে একজন রাজপুত বৃদ্ধ বয়সে রামনগরে আসেন। তিনি ছিলেন বারাণসীর অযোধ্যা প্রদেশের একজন জমিদার। তিনি মুসলমানদের অত্যাচারে সেই স্থান ত্যাগ করে এই বঙ্গের রামনগরে বসবাস করেন এবং রাজত্ব স্থাপন করেন। রামনগর তখন ছিল বালিগাড়ি পরগনার অধীনে। কেশব হাজারীর দুই পুত্র বিষ্ণুদাস এবং ভারমল্ল এবং এক কন্যাও ছিল যার নাম ছিল ভানুমতী। পরবর্তীকালে বিষ্ণুদাস বাহিরগড়ায় এবং ভারমল্ল রামনগরে ঘরবাড়ি তৈরি করে বসবাস করতে থাকেন এবং রাজত্ব চালাতে থাকেন। রাজা ভারমল্ল রামনগরে রাজ বিস্তার করেন। তার একটি বিশাল গোশালা ছিল। গোশালার কপিলা গাই খুবই সুন্দর এবং রাজার অত্যন্ত প্রিয় ছিল। হঠাৎ কপিলার দুধ কমে যাচ্ছে এই খবর শুনে রাজা তার গোশালার পরিচালক মুকুন্দ ঘোষকে ডেকে তার কারণ জানতে চায়। কিন্তু রাজার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন না মুকুন্দ ঘোষ। একদিন কপিলা গাইকে লক্ষ্য করে এক অলৌকিক ঘটনা দেখে মুকুন্দ ঘোষ অবাক হয়ে গেলেন। তিনি দেখলেন বনের মধ্যে একটি চমৎকার কালো পাথর ও তার মাঝখানটিতে একটি বিরাট গর্ত। কপিলা গাই সেই গর্তের ওপর দুধ দান করছে।
দুধ শেষ হতেই কপিলা গাই সেই স্থান ত্যাগ করে। পরপর কয়েকদিন একই ঘটনা দেখে মুকুন্দ ঘোষ রাজাকে সব জানালেন। সেই সময় আরও একটি ঘটনা ঘটল। তারকেশ্বর লীলামৃত থেকে জানা যায় যে উত্তরাখণ্ডের যোগী মঠের মহন্ত নিষ্পানগিরি তিনি তার প্রিয় শিষ্য মায়াগিরিকে ধর্মপ্রচারের জন্য এদেশে পাঠান। তিনি এসে সেই বনের ভিতরেই আশ্রয় নেন। তিনি দিনের বেলায় শিব ধর্ম প্রচার করতেন এবং রাত্রিবেলায় তপস্যা করতেন। দিনে দিনে সন্ন্যাসী কথা ক্রমশ প্রচার হতে থাকে। রাজা একই সঙ্গে সন্ন্যাসী এবং কপিলার ঘটনার অনুসন্ধানের জন্য সৈন্য সমেত বনের ভিতরে প্রবেশ করলেন। অনেক খোঁজ চালানোর পর রাজা সন্ন্যাসীর দেখা পেলেন। রাজা দেখলেন সন্ন্যাসী ও তার শিষ্য একটি মৃত তিব্বত অশ্বের পরিচর্যা করছেন। তিনি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করলেন, কে আপনি? কেন এই বনের মধ্যে বাস করছেন এবং কেনই বা এই মৃত অশ্বের পরিচর্যা করছেন? সন্ন্যাসী বললেন, আমি গৃহত্যাগী সন্ন্যাসী। আমি এই বনের ভিতর অনাদি লিঙ্গের সাধনা করছি এবং এই মৃত অশ্ব আমার বাহন। রাজা বললেন, তবে এই মৃত অশ্ব কেমন করে আপনার বাহন হবে? এই অশ্বে চেপে যদি আপনি ঘুরে আসতে পারেন তবেই আপনার কথা বিশ্বাস করব, না হলে আপনাকে কঠোর শাস্তি দেব। সন্ন্যাসী বললেন, দেবাদিদেব মহাদেবের করুণায় সবই সম্ভব। আশ্চর্য হয়ে সবাই দেখলেন সন্ন্যাসীর শিষ্য মন মুকুন্দপুর গিরি অজ্ঞান হয়ে পড়ে রইলেন এবং মৃত অশ্ব জীবিত হয়ে উঠে দাঁড়ালো। সন্ন্যাসী সেই অশ্বের পিঠে চড়ে বনের ভিতর থেকে ঘুরে আসলেন। অশ্বটি পুনরায় মৃত হল এবং শিষ্য মন মুকুন্দ জ্ঞান ফিরে পেলেন। এই ঘটনায় রাজাসহ সকলেই হতবাক হয়ে পড়লেন এবং তিনি রাজাকে বনের ভিতর সেই অপূর্ব শিলামূর্তি দর্শন করালেন এবং বললেন, এই মূর্তি তার আরাধ্য দেবতা ত্রাণকর্তা মহেশ্বর এই দেশে তারকনাথ নামে অবতীর্ণ হয়েছেন এবং রাখালদের ধান কুটবার কথা ও তার প্রিয় কপিলার দুগ্ধদানের কথাও তিনি সন্ন্যাসীর মুখে শুনলেন। রাজা ভক্তিভরে প্রণাম করলেন এবং শিলখানি তুলে নিয়ে নিজের রাজ দরবারের প্রতিষ্ঠা করবার জন্য সন্ন্যাসীর কাছে অনুমতি চাইলেন। সন্ন্যাসীও অনুমতি দিলেন, কিন্তু 100 খননকারী 12 দিন চেষ্টা করেও মূর্তি তুলতে পারলেন না। রাজা খুবই চিন্তায় পড়লেন। একদিন রাত্রে রাজা ভারমল্ল স্বপ্নে দেখলেন বাবা তারকনাথ সন্ন্যাসীর বেশ ধরে তাকে বলছেন, অকারণ কেন দুঃখ পাও? ইয়া গঙ্গা বারাণসী ব্যাপ্ত মোর মূল, প্রতিষ্ঠিত হয় হেথা ভুবন অতুল। হেতায় মন্দির করো, করো তীর্থধাম, তারকেশ্বর মিটাইবেন সর্বমনস্কাম।
এই আদেশের পর রাজার ঘুম ভেঙে যায়। স্বপ্নের কথা সন্ন্যাসীকে জানান। সন্ন্যাসীর নির্দেশে জঙ্গল পরিষ্কার করে মন্দির স্থাপন করা হয়। রাজা সন্ন্যাসীর থেকে দীক্ষা নেন এবং সন্ন্যাস ব্রত গ্রহণ করেন। তখন থেকে সেবা তার জীবনের ধর্ম হয়ে ওঠে। সমস্ত রাজত্ব তিনি শ্রী শ্রী বাবা তারকনাথের সেবায় উৎসর্গ করেন। বাংলার অন্যতম প্রধান শৈবতীর্থ তারকেশ্বর ধামের উদ্দেশ্যে মানুষের এই তীর্থযাত্রা বঙ্গ সংস্কৃতির অবিচ্ছেদ্য অঙ্গ। পথচারী মানুষদের যত দুর্ভোগই সৃষ্টি করুক না কেন, এই বাৎসরিক তারকেশ্বর যাত্রা তারকনাথের মহিমা অস্বীকার করতে পারেন না কেউই। এরকমই সব অজানা তথ্য জানতে এবং অলৌকিক রহস্য শুনতে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান। ধন্যবাদ।